পঙ্খিরাজ হাঁসের মহান অভিযান। একদিন সকালে পুকুরের ধারে বসে পঙ্খিরাজ হাঁস আয়নায় নিজের চেহারা দেখছিল। বলল, হুম, আমি রাজকীয়, আমি সুদর্শন, আমি পঙ্খিরাজ হাঁস, কিন্তু কেন সবাই আমাকে মোটা হাঁস বলে ডাকে? তখন পাশেই ব্যাঙ হেসে বলল, ভাই তুই উড়িস না, দৌড়াস না, শুধু ভাত খাস, রাজকীয়তা কমে গেছে। পঙ্খিরাজ হাঁস রেগে বলল, আজই আমি প্রমাণ করব আমি সত্যি পঙ্খিরাজ হাঁস, আমি উড়ব। সে ডানা মেলল, দৌড় দিল, দুই কদমে গিয়ে ঝপাং করে পুকুরে পড়ল। রাজহাঁসি হেসে বলল, উড়তে পারোনি ঠিক আছে, কিন্তু ডুবতে তো পারছো, চমৎকার। পঙ্খিরাজ হাঁস লজ্জায় মাথা নিচু করে বলল, আমি ভাবলাম অন্তত পানির নিচেই রাজত্ব করি। তারপর থেকে সে প্রতিদিন গর্ব করে বলে, আমি পৃথিবীর প্রথম সাবমেরিন হাঁস। পঙ্খিরাজ হাঁস যখন শহরে ইনফ্লুয়েন্সার হবে। পুকুরে একঘেয়েমে জীবন কাটাতে কাটাতে পঙ্খিরাজ হাঁস একদিন ঘোষণা দিল, আমি গ্রাম ছাড়ছি, এখন শহরে যাব, সেলিব্রিটি হব। সব প্রাণী হা করে তাকিয়ে রইল, তুই হাঁস, তুই শহরে কি করবি? পঙ্খিরাজ হাঁস বুক ফুলিয়ে বলল, ইনফ্লুয়েন্সার হব, ডাক স্টাইল দিয়ে ইন্টারনেট কাঁপাবো। শহরের প্রথম দিন পঙ্খিরাজ হাঁসের শহরে গিয়ে এক ক্যাফেতে ঢুকলো। একটা আইসট লেটে দাও, সঙ্গে ভাত। ক্যাফে পালক অবাক, ভাত লাটের সঙ্গে? পঙ্খিরাজ হাঁস হেসে বলল, আমি ফিউশন মোডে বিশ্বাসী। হুম। ইনফ্লুয়েন্সার হওয়া হওয়ায় ওঠার পর পরে সে টিকটক ভিডিও বানাতে শুরু করলো। আজকে আমি শেখাবো কিভাবে রাজকীয়ভাবে পানিতে ঝাঁপ দিতে হয়। ভিডিও ভাইরাল, সবাই কমেন্ট করছে এটাই আসল ডাইভিং ডাক। কিছুদিনের মধ্যেই মিলিয়ন ফলোয়ার, ব্র্যান্ড ডিল, পাখা ধোয়ার সাবান আর হাঁসের হেয়ার জেল। একদিন লাইভে এক ফ্যান জিজ্ঞেস করলো, আপনার মোটিভেশন কি? পঙ্খিরাজ হাঁস গম্ভীর মুখে বলল, যখন সবাই বলল আমি উড়তে পারবো না, আমি বলছিলাম ঠিক আছে উড়বো না, ভাইরাল হব। এবং এরপর থেকে সবাই তাকে ডাকতো পঙ্খিরাজ হাঁস, ইনফ্লুয়েন্সার হাঁস।